সামনেই আসছে শুভ নববর্ষ। আমরা মেনে থাকি এই দিনটিতে আমরা যেভাবে চলব সেইভাবে আমরা পরবর্তী সমস্ত বছরের দিনগুলো কাটাতে পারবো। তার জন্য আমাদের কিছু জিনিস মেনে চলতে হবে, কিছু নিয়ম মানতে হবে, যার জন্য আমাদের শরীর মন দুটোই ভালো থাকে। তার জন্য এই দিনটাতে কতগুলো নিয়ম আমাদেরকে মানতে হবে, চলুন জেনে নিই। এই দিন কিন্তু বাড়ির কোনো সদস্যের সঙ্গে ঝগড়া করবেন না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। এই দিন নতুন জামা কাপড় পরবেন এবং জামা কাপড়ের রং হলুদ কিংবা সাদা হলে খুব ভালো হয়। সকালে উঠে বিছানার চাদর নতুন পাতবেন, বালিশের কভার নতুন লাগাবেন, এটা কিন্তু ম্যান্ডেটরি। আর নববর্ষের আগের দিন ভালো করে ঘর বাড়ি কিন্তু পরিষ্কার করে রাখবেন। যেখানে যেখানে ঝুল হয়েছে অবশ্যই ঝুল পরিষ্কার করবেন। এই দিন যে কাজটা ম্যান্ডেটরি সেটা হলো বাড়ির পুরুষ, মহিলা অথবা বাচ্চা এদেরকে কিছু উপহার দিন। সেটা জামা কাপড় হতে পারে অথবা অন্য জিনিস, যে কোনো জিনিস, কিন্তু অবশ্যই তাদেরকে একটা উপহার দেবেন। এটা নববর্ষের দিন কিন্তু সকলকে করা চাই। এতে আপনার পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে। এই দিন অবশ্যই ভোরবেলা ঘুম থেকে উঠবেন, ব্রহ্ম মুহূর্তে উঠলে আরও ভালো। উঠে আপনারা আগে স্নান করে নেবেন এবং অবশ্যই এই দিন স্নানের জলে গঙ্গা জল মেশাবেন এবং একটু হলুদ মেশাবেন। স্নান সেরে আপনারা পুজো করবেন, লক্ষ্মী গণেশকে পুজো করবেন। এই দিন লক্ষ্মী গণেশকে হলুদ ফুল দিয়ে পুজো করবেন এবং হলুদ মিষ্টি নিবেদন করবেন। এই নববর্ষের দিন একটা তামার ঘট নেবেন, তাতে আতপ চাল দেবেন, একটা গোটা হলুদ শুকনো গাঁটলা, 5টা কড়ি, একটা গোটা সুপারি হর্তকি এবং একটা গোমতী চক্র রেখে আপনারা পুজো করুন। এরপর পুজো হয়ে গেলে আপনি নিত্য পুজোর স্থানে এগুলো রেখে দিতে পারেন, অথবা পুজোর পরে উপকরণগুলি একটা লাল কাপড়ে বেঁধে আপনার দোকানে কিংবা আপনার বাড়ির লকারে রেখে দেবেন। এতে আপনার আর্থিক দিকে অনেক উন্নতি ঘটবে। এরপর নববর্ষে সকালে এবং সন্ধেবেলা অবশ্যই ধুনো দেবেন। ধুনোর মধ্যে কয়েকটা উপকরণ অবশ্যই যোগ করবেন। সেটা হলো 7টা তেজপাতা, 7টা লবঙ্গ, কিছুটা কর্পূর। এর বেশি হলেও কিন্তু কোনো ক্ষতি নেই। এই ধুনোটি আপনার বাড়ির প্রত্যেকটা ঘরে ঘোরাবেন, আপনার বাস্তুতেও এই ধুনোটি ঘোরাবেন। এতে নেগেটিভ এনার্জি দূর হবে এবং অত্যধিক পজিটিভ এনার্জি কিন্তু আপনার বাড়িতে প্রবেশ করবে।
বাড়িতে বাস্তুদোষ থাকলে এই দিন সকালে 7টা কিংবা 11টা আম পাতা ভালো করে ধুয়ে নেবেন, তারপরে গঙ্গা জলে ভালো করে ধুইবেন। ধোয়া হয়ে গেলে হলুদ ও সিঁদুর একসাথে সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন। ওই মিশ্রণের ফোঁটা প্রত্যেকটা আম পাতাতে কিন্তু দেবেন। দিয়ে আম পাতাগুলো লাল সুতোয় বেঁধে পরপর আপনার ঘরের চারিদিকে বা দরজায় টাঙিয়ে দিন। আপনার দোকানেও কিন্তু এটা করতে পারবেন। এতে নেগেটিভ এনার্জি দূর হবে এবং বাস্তুদোষ থাকলে সেটাও কিন্তু কেটে যাবে। আপনার হাতে সারা বছর যদি টাকা রাখতে চান তাহলে এই কাজটা করবেন। সেটা হলো একটা পান পাতা নেবেন, একদম কিন্তু সুন্দর পান পাতা, কোনো ছেঁড়া ফাটা হবে না। পান পাতার ওপরে কিছুটা আতপ চাল নেবেন এবং একটা গোটা সুপারি নেবেন আর একটা 1 টাকার কিংবা 5 টাকার কয়েন তাতে রেখে দেবেন। দিয়ে পান পাতাটাকে ভালো করে মুড়ে একটা লাল সুতোয় বেঁধে দেবেন। দিয়ে আপনার মানি ব্যাগে অথবা যেখানে টাকা রাখেন সেখানে রেখে দিতে পারেন। এবারে এটা যখনই দেখবেন যে পান পাতাটা শুকিয়ে আসছে বা শুকিয়ে গেছে, তখন সেই দিনে আবার একই কাজ করবেন, নতুন পান পাতা নিয়ে আসবেন, তাতে কিছুটা আতপ চাল, একটা সুপারি, 1 টাকা কিংবা 5 টাকার কয়েন রেখে লাল সুতো দিয়ে বেঁধে আবার একই জায়গায় রেখে দেবেন। এটা করলে কি হয়, আপনার অযথা টাকা পয়সা খরচা হবে না এবং সারা বছর আপনার হাতে টাকা পয়সা থাকবে। সংসারে প্রত্যেক সদস্যের মধ্যে যাতে সম্পর্ক আরও ভালো হয় তার জন্য এই কাজটা আপনারা করবেন। নববর্ষের দিন অবশ্যই পায়েস রান্না করবেন এবং পায়েসে মিছরি ও 3টে, 5টা কিংবা 7টা এলাচ দেবেন। যে যেটা দিতে পারেন, 3টে কেউ দিতে পারেন, কেউ 5টা দিতে পারেন। দিয়ে আপনারা পায়েসটা তৈরি করলেন। এবারে সেই পায়েসটা লক্ষ্মী গণেশকে আগে নিবেদন করবেন। পুজো হয়ে গেলে ওই পায়েস আপনার বাড়ির প্রত্যেকটা সদস্যকে খাওয়াবেন। এতে আপনাদের মধ্যে সম্পর্ক আরও গভীর হবে, আরও ভালো হবে। এই দিন আমি আরও একটা কাজ সবাইকে করতে বলি, সেটা হলো আপনি যেমন এই দিনকে নতুন জামা পরবেন, গয়না পরবেন, ঠিক সেই রকম আপনার বাড়ির লক্ষ্মী দেবীকে কিছু একটা গয়না ওনাকে পরাবেন, সেটা আপনার হতে পারে, আপনি কিনে আনতে পারেন, যা ইচ্ছা, কিন্তু একটা সোনার গয়না ওনাকে পরাবেন নববর্ষের দিন, পরিয়ে ওনাকে পুজো করবেন। আপনি শাড়িও দিতে পারেন, কিন্তু একটা গয়না অবশ্যই দেবেন, দিয়ে ওই দিন পুজো করবেন। এতে আপনার শ্রীবৃদ্ধি হবে, আপনার আর্থিক দিকে যে বাধা আছে সেগুলো সব কেটে যাবে। এটা কিন্তু অবশ্যই আপনারা করে দেখবেন। আমি আবারও বলছি, এই দিন কিন্তু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, অন্যকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, নিজের ঘর বাড়ি সব কিছু কিন্তু পরিষ্কার করবেন। কারণ এটা করলে আপনার মধ্যে নেগেটিভ এনার্জি তো চলেই যায়, পজিটিভ এনার্জি বহুগুণ বেড়ে যায়। তাই নববর্ষ দিয়েই আপনারা এই কাজটা শুরু করুন এবং প্রতিটা দিন কিন্তু এটা মেনে চলার চেষ্টা করবেন। আপনি জীবনে যত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আপনি জীবনে ওই জিনিসগুলোই আকর্ষণ করবেন এবং ওগুলোই আপনার জীবনে আস্তে আস্তে ঘটতে থাকবে। তাই নববর্ষের দিন অবশ্যই এই ছোট ছোট কাজগুলো মেনে চলুন এবং নিজেকে ভালো রাখুন। শুভ নববর্ষ।